সাপ তো মানে বিষধর সাপ আছে, বড় বড় সাপ আছে, অগুন্তি সাপ আছে এখানে। সাপ দেখেছি, সাপ এদিক দিয়ে বার হয়ে এই মুখ দিয়ে চলে যায়।
ওই জায়গা কুমন্তন লিয়ে গেলে, কুমুত লিয়ে গেলেই বিষ সিস্টেমে একটা বাতাস লাগে তার।
হাজার কোটি টাকার গুপ্তধন পাহারা দিচ্ছে বিষধর কালনাগিনী সাপ। আর সেই সাপের ভয়ে ছোট্ট এই স্থানে কেউ প্রবেশ করার সাহস পর্যন্ত পায় না। কি অবাক হচ্ছেন নিশ্চয়? এমনই ইতিহাস লোকমুখে প্রচলিত আছে বগুড়ার কাহালু উপজেলার যোগীর ভবন মন্দির সংলগ্ন এই স্থানটিকে ঘিরে। তবে দিনে রাতে সাপ দেখা গেলেও এই স্থানের ধন সম্পদ নেয়ার জন্য যারাই চেষ্টা করেছেন কেউ মারা গিয়েছেন, কেউ পড়েছেন চির অসুস্থতায়। কি বলছেন এখানকার স্থানীয়রা, চলুন জেনে নেওয়া যাক।
ওই জায়গাত মনে করো যে একটা কোদালও ধরতে পারে না, একটা যন্ত্রও ধরতে পারে না। ওই জায়গাত কুমন্তন লিয়ে গেলে, কুমুত লিয়ে গেলেই মনে করো যে বিষ সিস্টেমে একটা বাতাস লাগে তার। লাগলে যে কোনো হাতে ওই মুখ চোখ পুড়ে যায়।
ওই জমি লাগা ওখানে ইয়ে নিতে পারে না।
তার পাশে ওই যে ইয়ে নামে একটা হচ্ছে কি ব্যারাম আছে না, ওই যে পক্স নামে একটা ব্যারাম আছে। আমাকে মা আগমন ব্যারাম করে কই আমাদের মধ্যে, আর তোমাদের মধ্যে কয় পক্সটা উঠলে ওঠে উঠে বিভিন্ন কারণের মনে করো যে অসুখ টসুখ সৃষ্টি হয় অনেক।
এখানেও আমরা অনেক কিছু জানি, আমরা শুনেছি মানুষের মুখে এবং এখন আমরা দেখিচ্ছি, আমরা ছোটোর থেকে দেখি। এখানে ধরেন পদ্মা মাও, যাকে বলেন আপনারা সাপ, বিষধর সাপ, তে অনেক ফকিরে এখানে আসে আসন দেয় এখানে ধন সম্পদ নেওয়ার জন্য। তারা কেউ বেতাল হয়ে যায়, কেউ মানে অজ্ঞান হয়ে পড়ে থাকে, তিন দিন পর তাই মারা যায় বাড়িতে, এরকম আমরা দেখি আর কি। তখন মনে করেন যে আমরা শুনি এখানে তিন দিনকার খাবার আছে এইখানে, ধন সম্পদ এই গোটাল পৃথিবীর খাবার জন্য এখানে আসছে ধন। তো এখন তারা এদের নেওয়ার জন্য ফকিরেরা আসে, বুঝছেন? এই ফকিরেরা আসে এখানে দুধ কলা দিয়ে আসন দেয়, কিন্তু পারে না, ওই বেতাল হয়ে পড়ে থাকে, কেউ অজ্ঞান হয়ে চলে যায় বাড়ির ভয়েতে।
করে কিনা
এলাকার লোকের ভয়েতে আশপাশে আসে না। এলাকার লোক খালি ভীমরাত খালি এই ঘাস লাগায়, এই ঘাস টাস লাগায়। আগে ধান লাগাচ্ছিল, তো ধান আর লাগায় না, লাগায় না। এখন এই ঘাস টাস লাগায়। সাপ তো মানে বিষধর সাপ আছে, বড় বড় সাপ আছে। আমরা এখনও দেখি, আমি আর বাড়ি এখানে নিকটেই বাড়ি, এই সাথেই বাড়ি। এখনও দেখি সাপ বার হয়ে এই দিক দিয়ে চলে যায়, মন্দিরের পাশ দিয়ে ওই দিকে চলে যায়। যে এই সাপগুলো ফির আবার ওই আমার বাড়ির পেছন দিয়ে আবার এই দিক দিয়ে চলে আসে মুখে, বড় বড় সাপ সেগুলো। তে এক চেংড়া মারবে চাইছিল আমার এখানকারই, তো মারবে তাই তাই আবার এখানে ওই লাঠি ঠেঙ্গা ঠোসে বাড়িতে তিন দিন পরে মারা গেছে। ওই ওখানে বাড়ি, আদর্শ গ্রামে, ওখানে হয়েছে চেংড়ার বাড়ি, জুয়ন চেংড়া, বিয়ে করালে চলে বাপ হলো নি, সেই চেংড়াটা মারা গেছে। তার মাও ওই একটা সওয়ালি তার মারা গেল। তো ভয়েতে আর এলে তার ধান ধান লাগায় না, ওই ঘাস লাগে থয়।
ওই হাল চাষ করবে গেলে ভয় করে সবাই। এই দুধ কলা দিত এখানে, সব পোকামাকড় ওই মনে করেন ওইটা ওই ঘন্টা বাজে যখন খাবার দেয় দুধ কলা, তখন সব সাপ আসে বলে খাইত, এখানে খাই যেত। তো এখন তো সে গোড়ায় আমরা আর দেখিনি, আর দেখাও যায় না, কিন্তু সাপ বাড়ায় এটা ঠিক। কিন্তু ফকির আত্মা একটা নাম ফকির ছিল, এই বাড়ি হলো আকরাইল। সেই ফকিরটা মনে করেন ওখানে আসন দিয়ে তাই দেখি তিন ওই ওই শীতের মধ্যে আসন দিয়ে পড়ে আছে, সারা রাত ওই শীতের মধ্যে পড়ে আছে। তার তিন দিন পর বাড়িতে নিয়ে গেল, একদিন পর নিয়ে যেয়ে ডাক্তার করবে, নিয়ে এসে হুঁশ করে তিন দিন পরেই মারা গেছে। তাহলে এই কি এই এই বিষধর সাপ বলে বাড়াছে না কি বাড়াছে, ও দেখে বেতাল ওক মানে পিছেও ধরেছে বলে দেখে কত বাঁচিতে সরে যা।
কি জন্য আসলে
এই সাপগুলো এখানে আছে বিষধর সাপ।
এটি একটাই।
সাপের এটা অগন্তি অগন্তি সাপ আছে এখানে, যা এখানে খুঁজবে চাইবে তার মনে করেন পুরি শেষ করে দিবে, এরকম ধ্বংস করে দিবে, তার পুরি শেষ করে দিবে একবারে। তো এখনও শোল বলে আশপাশে আসে না ভয়তে। আমরা আসি এই জমিতে এলে ঘাস লাগায়, তো ঘাস কাটতে আলেও তা ভয়তে এখানে অত সালাম ভক্তি করে তারা ঘাস কেটে নিয়ে যায়, বুঝলেন নি? তো এটা হলে পদ্মা মাও, আমরা কই পদ্মা মাও, আপনারা বলেন সাপ। তো পদ্মা মায়ের নামে তো সাপ। সাপ দেখেছি, সাপ এদিক দিয়ে বার হয়ে এই মুখ দিয়ে চলে যায়, এখনও দুই তিনটে একবারে সাঁতার সাথে চলে যায় ওই ওই মন্দিরে, আমাদের ওখানে ওই মন্দিরে ওদিকে যায়, যায় ফির আবার আসে উল্টে এদিকে। মনে করেন ওই সাপ কত দূর কত স্পিডে যায় বলে সাপগুলো তা বলা যাবে না, আবার চলে আসে, কোনটি যায় ওই মন্দিরের আশপাশে চলে যায়, আবার এই পদ্মার মায়ের এখানে ওর থানার এখানে চলে আসে।